দুই দিনের রাষ্ট্রীয় সফরে কাল বাংলাদেশ সফরে আসছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। সফরকালে দুই দেশের মধ্যে ছয়টি চুক্তি এবং পাঁচটি সমঝোতা স্মারক সই হবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। মঙ্গলবার সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাতারের আমিরকে তার কার্যালয়ে অভ্যর্থনা জানাবেন। এদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই নেতার বৈঠক হবে এবং এরপর আরও একটি দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে। পরে দুই দেশের মধ্যে সহযোগিতার চুক্তি সই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও কাতারের আমির।
দুই দেশের মধ্যে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের বদলি সংক্রান্ত তো চুক্তি অনুষ্ঠিত হবেই, চুক্তি স্বাক্ষরিত হবে। সুতরাং এটি তো আলোচনার মধ্যেই সীমাবদ্ধ নয়, চুক্তি স্বাক্ষরিত হতে যাচ্ছে। এটা একটি বিষয়। আর যেহেতু কাতার পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ একটি দেশ, সুতরাং এই বিষয়টি স্বাভাবিকভাবে অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচিত হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।